না না, কাহার কাছে আমরা বাকিটাকে বেশি না কমা, আমরা নগদ দু হাজার কম বেচবো, তাও বাকি বেচবো না।
একদম নগদ যা বেচেন আপনারা।
দু হাজার একটা গরুতে পাঁচ হাজার টাকা লোকসান হবে, কোথাকে দু হাজার টাকা বেশি দিয়ে ধরিয়ে দিয়েছে, লসেরটা ধরেন যে লাভ করে বেচছে, তাদের টাকাটা ধরা আছে।
হ্যাঁ, কি ছাইরা
আমরা বেশি লাভের আশা না, দশটা মারলে দশ হাজার লাভ হবে, ঝামেলা শেষ। সপ্তাহে বিশ, সপ্তাহে তিনটি হাট করবো, তিরিশ হাজার লাভ হবে, তাহলে মাসে কত হচ্ছে?
সুন্দর না, একদম ভরাট কিন্তু তিন মন পাবেন মোটামুটি।
তিন মণ আছে, তিন মণ আছে, অরিজিনাল তিন মণ আছে।
পঁচাশি হাজার হইলে কিন্তু রকি ভাইয়ের ডগা থেকে সুন্দর এই ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
আমার কাছে গরু পাবেন আপনার পঞ্চাশ থেকে শুরু করি আপনার এক লাখ তিরিশ পর্যন্ত পাবেন। গোধন গোষ্ঠের কারণ চলো গোকুল বিহারি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় কিন্তু চলে আসলাম গাবতলী গরুর হাটে। অনেকেই বলতেছেন যে ভাই একটু হাটের ভিডিও সবসময় দিয়েন, প্রতিনিয়তই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি আমরা। হাটে এখন মোটামুটি কিন্তু একটু গরু ছাগলের দেখা মিলতেছে, কিন্তু যেহেতু দিনের বেলা আপনারা জানেন গাবতলী হাটে কিন্তু একটু ব্যাপারীরা কমই থাকে, কাস্টমারও কম থাকে, যার কারণে লাইভ যে বেচাকিনির দৃশ্যগুলো সেগুলো কিন্তু একটু আমরা কমই দেখাইতে পারতেছি। আশা করতেছি যে সময় যাওয়ার সাথে সাথেই এবং হাটের অবস্থা ভালো হওয়ার সাথে সাথেই কিন্তু সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে প্রতিনিয়তই আমরা চেষ্টা করব দেখানোর জন্য। তো আজকে দেখি একটু হাট ঘুরে কি অবস্থা, কি পরিস্থিতি, কেমন কি বাজার মূল্য আছে, কেমন কি ব্যাপারীরা চাচ্ছে, সেগুলো কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন ভিডিও কথা বেশি না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ইনশাল্লাহ খুবই ভালো আছি।
সেই আবার গায়নের বেশে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমরা গরু বাছুর খাই, বেচা কেনা করি, আসে মুকাম থিনে বেচা কেনার দায়িত্বটা আমার উপরে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়টা গরু ছিল?
ছিল। তো মোটামুটি আপনি ধরেন যে এগারোটা আছে, মাত্র পাঁচটা।
তাহলে মোটামুটি ভালোই বেচা হয়েছে।
হ্যাঁ, বেচা কেনা টুকটাক হয়েছে, ওই পাঁচটা দশটা দশটা মাল লেখলে সাতটা বেচনু, ওই তিনটিতে ধরেন যে এই লাভের টাকাটা খাইলাই।
আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি, গরুর ব্যাপারে একটু পরেই আসি, কত টাকা ধরা খাই আছেন?
আমরা কোনো ধরা খাই না এখন কিছু, আমরা কোনো ধরা খাই না এখন, আমরা ঋণ মুক্ত।
মাশাআল্লাহ, মানে কষাইয়ের কাছেও নাই, একদম নগদ যা বেচেন।
না না, কাহার কাছে আমরা বাকিটাকে বেশি না কমা, আমরা নগদ দু হাজার কম বেচবো, তাও বাকি বেচবো না।
আপনারা তো ভাই খুব মানে বুদ্ধিমানের কাজ করতেছেন, কিন্তু অন্যান্য ব্যাপারীরা তো দেখতেছি বাকি ছাইরা।
বাকি সাইডে দু হাজার একটা গরুতে পাঁচ হাজার টাকা লোকসান হবে, কোথাকে দু হাজার টাকা বেশি দিয়ে ধরিয়ে দিয়েছে, লসেরটা ধরেন যে লাভ করে বেচছে, তাদের টাকাটা ধরা আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই হইলো ঘটনা।
জি জি জি, আর আমাদের তো আর কোনো ই নাই, লস হলে লস দেবো, লাভ হলে লাভ করবো।
সুন্দর কথা কিন্তু রকি ভাইয়ের।
দু হাজার কম বেচবো, তাও টাকাটা নগদ।
এইভাবে ব্যবসা করলে মোটামুটি ব্যবসা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে বেশি লাভের আশায় যারা বাকি ছাইরা,
না না, আমরা বেশি লাভের আশা না, দশটা মারলে দশ হাজার লাভ হবে, ঝামেলা শেষ। সপ্তাহে বিশ, সপ্তাহে তিনটে হাট করবো, তিরিশ হাজার লাভ হবে, তাহলে মাসে কত হচ্ছে?
সুন্দর কথা। তিরিশ হাজার করে হইলেও এক লাখ বিশ হাজার টাকা মাসে থাকতেছে, আর কিছু তো লাগে না,
হ্যাঁ, তাহলে আমরা তোর তাহলে তো আমার সরকারি চাকরিতে আমার তোর কোনো প্রয়োজন আসে না।
প্রয়োজন নেই, মানে চাকরি সেটাই।
আসে নিজ স্বাধীন, নিজ স্বাধীন। যখন পকেটে যখন পকেট তিন টাকা বার করছি সেখন চা খাচ্ছে এখানে, আমাদের কোনো হিসাব নাই।
আমি যদি কই যে রকি ভাইয়ের একটা যাক যাক, মানে কোনো সুন্দর কথা কিন্তু একদম পরিষ্কার, রকি ভাই কিন্তু পরিষ্কার করে দিল যে ভাই যারা একটু লাভের আশায় কিন্তু অনেকেই বাকি টাকি ছাড়ে, কিন্তু তারা কিন্তু সেই ব্যবসাতে যায় না, যা বেচে নগদ অল্প লাভে। তা আপনারাও কিন্তু অল্প সীমিত লাভে কিন্তু আপনাদের কাছে গরু দিয়ে দিবে। গরু এখন বর্তমানে কয়টা আছে রকি ভাই?
আছে মাত্র পাঁচটা।
পাঁচটা। আচ্ছা, কোন জায়গা থেকে একটু দর্শকদের দেখাই।
এই দেখেন আছে, এই দেখেন একটা বড় কাঁকড়া আছে।
আচ্ছা, এই যে বড় একটা অস্টাল অস্টাল গরু না?
জি জি, এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই পাশে চলে আসি। এই যে এটা ওজন কেমন আছে রকি ভাই?
এটা ওজন আপনি ধরেন যে চার মণ দশ কেজি আছে, দশ কেজি।
চার মণ দশ কেজি পাবে?
হ্যাঁ, চার বেশি হবে, তা কম হবে না।
বেশি হবে।
এটা নিগেল পাঙ্গি চার মণ দশ কেজি।
আচ্ছা, সুন্দর কথা। চাওয়া দামটা
চা দামটা আপনি ধরেন যে পঁয়ত্রিশ আশি, কোনো ব্যক্তি যদি নেয় তার তার কাছে পঁচিশ হলে বেচবো, এক লাখ পঁচিশ হলে বেচবো।
এক লাখ পঁচিশ। আচ্ছা, আর কিছু কি সম্মান করা যায়?
এখন তাদের সম্মানের বিষয়ে নগদ টাকার হিসাবে যদি নগদ টাকাটা কষার কাছে বেচলে হয়তো বাকি দিয়ে পরশু দিন পাওয়া যেতে পারে টাকাটা, ঠিক আছে।
হুম হুম
তো যদি নগদ হয় তাহলে আর এক হাজার টাকা কম হলে বেশি দেবো,
আরো কিছু কিন্তু কম দিয়ে আমাদের রকি ভাই দিয়ে দিবে।
বেশি কিছু নয়। কষাই গরু যেমন তো না যে পাঁচ হাজার দশ হাজার কম না, সীমিত এক হাজার পাঁচশো টাকা কম হলে বেশি দেবো গরু।
এক লাখ চব্বিশ হইলেও কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দর এই গরুটা।
হ্যাঁ,
পরে যে চলে যাই, দেখেন কালো কালারের এই যে সুন্দর ষাঁড় গরু কিন্তু, ক্রস ষাঁড় গরু। এটা কেমন ওজন আছে রকি ভাই?
এটার ওজন আপনার ধরেন যে আমরা মুকামে যেটা বেচবো, মানে হাটে যেটা বেচবো এখানে, সেটা ধরেন যে ওই মুকাম থেকে এটা কেনা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার হলো লস হলেও বেচবো গরুটা। এটা আপনার কিনা আছে ছিয়াশি, আমি এক হাজার লস হলেও বেচবো, পঁচাশি হলেও বেচবো, পঁচাশি হলেও ছেড়ে দেবো,
হুম, পঁচাশি হইলেও ছেড়ে দিবেন। দেখেন বন্ধুরা, পঁচাশি হাজারের গরু, একদম পঁচাশি, একদম পঁচাশি।
একদম পঁচাশি, আর কম হলে দেবো না।
সুন্দর এই গরুটা, না একদম ভরাট কিন্তু, তিন মণ পাবেন মোটামুটি।
গোছ আছে তিন মণ আছে, তিন মণ আছে, অরিজিনাল তিন মণ আছে।
পঁচাশি হাজার হইলে কিন্তু রকি ভাইয়ের ডগা থেকে সুন্দর এই ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন। পরে ছয় নম্বর গরুটা রকি ভাই,
নম্বরে এটা খেন আছে, এটার দাম আপনার পড়বে ছিয়ানব্বই,
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই, দাঁতে দুই দাঁত কিন্তু এটা পাকা গরু, ডবল বডি গরু তো।
দুই দাঁতের গরু,
খালি কালো বললে তো হবে না, খুব কালোরও মানে যেরকম গোস, লালেরও সেরকম গোস। কেউ যদি বলে যে কালোর দাম কম, কালো চামড়া ফেলে দিলে তো একই গোস, একই গোস।
একই মাংস, হ্যাঁ উপরে খালি চামড়াটা না কালো আর সাদা এই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই এই
আচ্ছা, এটা কি একদমই রাখতেছেন রকি ভাই?
এটা একদমই ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
হুম,
আচ্ছা, এটা ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে হলো আপনি ধরেন তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি। ছিয়ানব্বই হলে কিন্তু রকি ভাইয়ের কাছে এটা নিতে পারবেন।
আরে
পরে এই যে দামুর গরু, কসাই গরু, মাংসের জন্য যারা সংগ্রহ করতে চান যে ভাই একটা প্রোগ্রামের জন্য গরু লাগবে, এই গরুগুলো কিন্তু তাদের জন্য বেস্ট এবং কম মূল্যেই পেয়ে যাবেন। কেমন ওজন আছে রকি ভাই?
এটার ওজন আছে আপনার ধরেন তিন মণ আছে।
তিন মণ পাবে। চাওয়া দাম
চা দাম আপনার পঁচাশি আশি হলে বেশি দিব, আশি হলে বেশি।
আশি। আশি ভাঙে নিচে নামা যায়, আর কমে দেওয়া যাবে না।
না না কমে বেচা যাবে না।
আশি হাজার হইলে কিন্তু এই দামুর গরুটা আপনারা পেয়ে যাবেন, তিন মণ মাংস পাবেন কিন্তু আশি হাজারে মাত্র। এই যে পরে ছোট্ট আর একটা দামুর আছে, এটা কেমন ওজন আছে রকি ভাই?
এটার ওজন আছে একশো কেজি,
একশো কেজি। হ্যাঁ, আমি এটা মোটামুটি ধারণা করছি একশো কেজির মতো।
একশো কেজি আছে।
চাওয়া দাম কেমন?
চা দাম আপনি ধরেন যে পঁচাত্তর, বেচা দাম সত্তর,
বেচা দাম সত্তর।
সত্তর হলে বেচবো।
সত্তর হলে বিক্রি করে দেবে। সুন্দর একশো কেজি ওজনের এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন রকি ভাইয়ের ডগা থেকে, দামুর গরু সত্তর হাজার টাকায় মাত্র।
এগুলো হলো দামুর গরু।
অনেকে বলেন যে ভাই একটু ষাট সত্তর এই রেঞ্জের গরুগুলা দেখাই দেয়, এই যে দেখেন সত্তর হাজারে একশো কেজির মতো আপনারা পেয়ে যাবেন। যাই হোক, রকি ভাইয়ের কাছে তো আজকে পাঁচটা গরুই ছিল।
জি জি মিয়া ভাই পাঁচটায় আছে।
আচ্ছা, এগুলো বিক্রি হলে তো আবার নিয়ে আসবেন, লস হোক লাভ হোক,
আবার আসছে মোকামে মাল কিনছে, আজকে রাত্রে পাঁচটা বেচা কেনা করে ফেলবো, আবার রাত্রে ভোরবেলা নামবে।
আবার কালকে আবার ঢুকাই ফেলাবে।
আবার ধরেন যে কালকে ধরেন যে বিকাল থেকে বেচা কেনা, আমাদের মাল রাত দুটা তিনটের সময় ঢুকবে, তারপর দিন আবার ধরেন যে বেলা পাঁচটার পর থেকে আবার ধরেন যে রাত বারোটা পর্যন্ত বেচা কেনা।
সুন্দর কথা কিন্তু,
একদিন দুদিন পর পরে আমাদের এখানে মাল ঢুকবে। আমার খালি এখানে খালি মাল বেচা কাজ,
মানে খালি বেচার কাজ আপনার।
হ্যাঁ আমার খালি মাল বেশি খালি সেল দেয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ সুন্দর কথা কিন্তু।
এক না কিনবে এক না বেচবে।
আচ্ছা, অনেকেই রকি ভাই, অনেক কাস্টমাররা যদি আপনারা ফোন করে বলে যে রকি ভাই আমার এরকম ষাট হাজার বা পঞ্চাশ হাজারের গরু দরকার, সংগ্রহ করে দিতে পারবেন?
হুম হ্যাঁ অবশ্যই, আমার কাছে গরু পাবেন আপনার পঞ্চাশ থেকে শুরু করি আপনার এক লাখ তিরিশ পর্যন্ত পাবেন। মানে এখন বেচা কেনা নর্মাল দেড় লাখ দু লাখের গরু ঢুকাবো না, এক লাখ তিরিশ পর্যন্ত। পঞ্চাশ দিনে সর্বনিম্ন বেশি এক লাখ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, মানে এই রেঞ্জের ভিতরে যার যেমন দরকার ফোন দিলে দিতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দিতে পারবো।
ওই যে কষাই রেটে, কষাই রেটে।
এক লাখ সব কথাই রেটে।
যাক সুন্দর একটা কথা কিন্তু।
দামুর গরু তাও বলছি দামুর গরু সাড়ে ছয়শো, ষাড় গরু সাতশো।
আচ্ছা সুন্দর, এটাও কিন্তু ভেঙে দিল। তো রকি ভাইয়ের একটু নাম্বারটা দিয়ে দিই,
Zero one seven three four
zero one seven three four তিপ্পান্ন চুয়াত্তর বাষট্টি।
তিপান্ন চুয়াত্তর বাষট্টি।
এটা কিন্তু আমাদের রকি ভাইয়ের নাম্বার। লালনের দেশের ছেলে কিন্তু খুব সুন্দর গান করে। আজকে কি দুই লাইন হবে ভাই?
হ্যাঁ একটা একটা ভাব দেওয়া যাবে, একটা হবে, হ্যাঁ দেওয়া যাক।
একটা ভাব দেওয়া যাবে, একটু দিয়ে দিই আমরা এই অবস্থায়। হ্যাঁ দুই লাইন একটু শোনাই আমরা দর্শকদের।
আমরা এই যে লালন সাইজির সকালবেলায় যে মানে আপনারা ধরেন যে দই চিড়ি খাই যে ভাবটা দেয়, মানে লালন সাইজির মানে যারা গোষ্ঠের ভাব বলে, সে একটা আমি একটা বাল্য সেবার সকালকার গোষ্ঠের ভাব দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
লয়ে গোধন গোষ্ঠের কারণ চলো গোকুল বিহারি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি।
ওরে ও ভাই গেলে সোনা,
আহা,
চরণেতে নুপুর দেনা। ওরে ও ভাই গেলে সোনা, চরণেতে নুপুর দেনা, মাথায় মোহন চূড়া দেনা, মাথায় মোহন চূড়া দেনা, ধরা পড়লে বংশীধারী।
আ হেই,
তুমি গোষ্ঠে চলো হরি মুরালি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি। হা, তুই আমাদের সঙ্গে যাবি,
আহা,
বন ফল সব খেতে পাবি, তুই আমাদের সঙ্গে যাবি,
হ্যাঁ,
বন ফল সব খেতে পাবি, আমরা মরলে তুই বাঁচাবি, আমরা মরলে তুই বাঁচাবি, তাইতে তোরে সঙ্গে করি।
তুই বাঁচাবি।
তুমি গোষ্ঠে চলো হরি মুরালি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি। যে তারাবে এ ত্রিভুবন, হা, সেই যাবে গোষ্ঠের কানন, যে তারাবে এ ত্রিভুবন, হা, সেই যাবে গোষ্ঠের কানন।
হেই। হেই।
ঠিক রেখো মন ও ভাই চরণ, ঠিক রেখো মন ও ভাই চরণ, ফকির লালন ওই চরণের ভিখারি।
হেই। হেই। হেই।
ঠিক রেখো মন ও ভাই চরণ, লালন ওই চরণের ভিখারি। তুমি গোষ্ঠে চলো হরি মুরালি, তুমি গোষ্ঠে চলো হরি মুরালি।
লয়ে গোধন গোষ্ঠের কানন চলো গোকুল বিহারি, তুমি গোষ্ঠে চলো হরি মোরালি, তুমি গোষ্ঠে চলো হরি মোরালি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
মাশাআল্লাহ। যাক বন্ধুরা, চমৎকার কণ্ঠ কিন্তু আমাদের রকি ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এরকম চমৎকার চমৎকার ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারে।
আল্লাহ লেখাই
এবং অবশ্যই যাদের গরুর প্রয়োজন তারা কিন্তু রকি ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে হাটে এসে রকি ভাইয়ের গরুগুলা সংগ্রহ করবেন।
আমরা সীমিত।
সে প্রত্যাশায় হাট থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।